হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। এখন সকাল সাতটা বেজে গেছে, সাতটা বেজে পনেরো। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণই, ফ্রেশ হয়ে নিয়ে এবার ঘরদোরের কাজকর্মে লেগে পড়েছি। আজকে ডাইনিংয়ের দরজাটা একটু পরিষ্কার করে নিচ্ছি আর বেসিনের ওপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তোমরা জানো আমি একদিনে সব পরিষ্কার করি না, একটু একটু করে চতুর্দিকটা পরিষ্কার করে নিই। তা আজকে এই দিকটাই করে নিচ্ছি, কারণ ওই দরজার খাঁজগুলোতে খুব নোংরা পড়ে, আর ওই যে দেয়ালে যে টাইলসগুলো বসানো আছে ওই যে ওপরের কর্নারটাতেও খুব নোংরা পড়ে, তা সেগুলোই করে নিচ্ছি। আর এদিকে বাইরে না টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। ভাবছি ছাদে যাব ছাদে যাব, কিন্তু রাস্তা ক্রস করে যেতে গেলে ভিজে যাব। তবে বৃষ্টি এখন খানিকটা কমেছে, তাই চলে এলাম একদম ফ্ল্যাটের ছাদে। দীর্ঘ প্রায় এক দেড় বছর পর ফ্ল্যাটের ছাদে উঠলাম। এই ছাদ থেকে আমাদের বাড়ির ছাদটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে জাম কালারের যে বাড়িটা। আর চতুর্দিকে ভিউটা কি সুন্দর লাগছে, নিস্তব্ধ। আর এই কোনাকুনি সোজা গেলে মানে দেখতে পেলে না বালি ব্রিজ দেখা যেত, এখন আর দেখা যায় না, উঁচু উঁচু বাড়িতে সব চাপা পড়ে গেছে। আর এই যে আমাদের রাস্তাটা দেখাচ্ছি, যে রাস্তাটা দিয়ে প্রতিনিয়ত দোকানে যাই বাড়িতে আসি, এই সেই রাস্তা। আর রাস্তার এই ফুটে আমার ফ্ল্যাট, ওই ফুটে বাপের বাড়ি। তা এখন বৃষ্টিটা কমেছে, ছাদটা কিন্তু আমাদের বিশাল বড়, এই প্রান্ত থেকে ওই প্রান্ত, কেউ নেই ছাদে, তাই একা একাই একটু হাঁটলাম আর বেশ ভালো লাগছিল। তবে এই উঠতেই যে একটু কষ্ট হয়, কারণ আমাদের ফ্ল্যাটে লিফট নেই। আর জলে ভেজা মেঝে, তার মধ্যে নিজের প্রতিবিম্ব দেখতে পাচ্ছি। আমার ছায়া অবশ্য সবসময় আমার সাথেই থাকে, আর কেউ থাক বা না থাক। এদিকে আকাশ দেখো মেঘে আচ্ছন্ন, চতুর্দিকে মেঘ মেঘ মেঘ, কিন্তু হাওয়া দিচ্ছিল। যাই হোক, বেশিক্ষণ আর ছাদে ঘুরতে পারলাম না, চলে এলাম নিচে। নিচে এসে অফিসে বেরোবে, সেগুলো তো রেডি করতে হবে, কিছুই তো আর রাত্রিবেলা করে রাখতে পারি না। তাই একটু সবজিপাতি কেটে নিয়ে ভাবলাম ডাল আলু সেদ্ধ তো হয়ে যাক, তারপর দেখা যাবে আর কি করা যাবে। তাই ডাল একটু প্রেশারেই বসিয়ে দিচ্ছি। আর সেদ্ধ ডালটা না খেতে আমার ছেলেও ভালোবাসে, হাজব্যান্ডও ভালোবাসে। তাই ডালের মধ্যে একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো, আর একটু পেঁপে দিয়ে দিলাম ডালের মধ্যে।
কিছু ঝিঙে আছে, সেই ঝিঙেগুলোকে কেটেছি, কিন্তু ভাবছি ঝিঙেটা দিয়ে কী করব। কারণ ঝিঙে তো কাটলে কী হবে, এইটুকু হয়ে যাবে, চার পাঁচটা ঝিঙে এইটুকু হয়ে যাবে, ওইটা দিয়ে আর কী করবো। ওর মধ্যে কিছু সবজি মিশিয়ে একটা ভাবলাম মিক্সড একটা তরকারি করে নেবো, এসব পরিকল্পনা করছি। আর ভাবছি আজকে না একটু রুটি করব, অনেকদিন রুটি করিনি, দেখা যাক কতদূর কি করে দিতে পারি। একটা তো পরিকল্পনা মোটামুটি করে নিলাম, তারপর পরিকল্পনা চেঞ্জও হতে পারে। চলে এসেছি ঠাকুর পরিষ্কার করতে। হাজব্যান্ডই পুজোটা করবে, কিন্তু কিছু শুকনো ফুল থাকে, পাতা থাকে, সেগুলো না একটু গুছিয়ে পরিষ্কার না করে দিলে দেখি যে শুকনো ফুলগুলো পড়েই থাকে। আর যে কোনো জায়গাতে যদি শুকনো জিনিস, ফুল বা এগুলো পড়ে থাকে দেখতেও খারাপ লাগে, এগুলো আসলে দেখতে পারি না, দেখে দেখে অভ্যস্ত নেই, তাই ওগুলো পরিষ্কার করে দিলাম। দিয়ে গোপালকে একটুখানি তুলে দিয়ে যাই, তারপর ও এসে স্নান করাবে। কারণ এই দিকে যদি আমি বিজি হয়ে যাই ওই দিকের কাজগুলো সব পড়ে থাকবে, কারণ ঘড়ির কাঁটা এখন পৌনে নটা বাজে। যদিও আমার স্নান টান হয়ে গেছে, সকালবেলা খুব হুড়ো হুড়ি করে স্নান কাচাকুচি সব কিছু করে নিই, নিজের দিকে আর তাকাতে পারি না সকালবেলাটা। তাই সকালবেলাটা কি বলে চুলও আঁচড়াতে পারি না, চুল আঁচড়ানোর মতনও সময় থাকে না। তা গোপু সোনা আমার উঠে পড়েছে, এবার গোপু সোনাকে উঠিয়ে বসিয়ে দিলাম, তারপরে ওর বাবা এসে যা করে করবে। আসলে দেখো আমরা একটা সম্পর্ক গড়ে নিই, কিন্তু কে কার বাবা বলো, যেই আমাদের রক্ষাকর্তা সে যে আমাদের সাথে কী সম্পর্কে সম্পর্কিত আমি ভেবে উঠতে পারি না। সে আমার ছেলে না আমার বাবা না আমার ভাই, কি জানি কি বলবো তাকে। আর এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর ডাল তো হয়েই গেছে, তাহলে মোটামুটি একটা রান্না রেডি হয়ে গেল। আর রুটি মাখতে রুটি মাখতে বলছি, আটা মাখতে আরম্ভ করে দিয়েছি। একদম সকালবেলায় সব পরিকল্পনাগুলো করেছি আর সকালবেলাতেই সবগুলো রেডি করছি। তাহলে বুঝতে পারছো তো কতটা তড়িঘড়ি করতে পারছি, তার মানে আমি সুস্থ আছি। আর বলেছিলাম না একটা মিক্স তরকারি করবো, একটু কুমড়ো ছিল, ঝিঙে ছিল, পটল ছিল, আলু ছিল, দিয়ে একটা মিক্স তরকারি করছি রুটির জন্য। আর এদিকে একটা সবজি বসিয়ে দিয়েছি, ওটা ভাতের জন্য। আর ডিম তো আছে, আর মাছ না কালকের কড়া ছিল, সেই কড়া মাছটাই আছে, দেখা যাক মাছ যদি খেয়ে যায় মাছ করে দেবো, নাহলে একটু ডিম ভাজা করে দেবো। আর এদিকে রুটি করতেও আরম্ভ করে দিয়েছি। এইভাবেই চলছে সকালের কাজকর্ম।
এবার একটু নিজের দিকে তাকানোর পালা। ঘরে তো সবসময় টক দই থাকে, সেই টক দই একটু বার করে নিলাম, আর তার সাথে একটু নারকেল তেল, এটা মিশিয়ে নিয়ে আগে স্কিনটাকে একটু পরিষ্কার করে নেবো। একদম ঘরোয়া উপায়ে যেগুলো থাকে সেই উপাদানগুলো দিয়েই কিন্তু skincare করার চেষ্টা করি আমি। কিন্তু যতই skincare করি না কেন একটু মার খেয়ে যাই এই কালো রং বলে, কারণ কারণ আমাদের সমাজে কালো ফর্সা এরম একটা বিভেদ বিভাজন তো সবসময় আছে। জানি না আমি ফর্সা হলে আমি কি করতাম, তাও যতটা চকচকে ঝকঝকে করা যায়, যতটা নিজেকে সুন্দর করে তোলা যায় সেই চেষ্টাই করছি। আর দেখো একটু হালকা হাতে ম্যাসেজ করে নিচ্ছি, তা একদম হালকা হাতে ম্যাসেজটা করতে হবে। দেখো কিভাবে করি আমি। যাই হোক, এবার মুখটাকে একটা টিস্যু দিয়ে মুছে নিলাম। ধুয়েও নিতে পারো বা ভিজে কাপড় দিয়ে মুছে নিতে পারো। একদম মুখটা পরিষ্কার হয়ে গেল। এরপর পরবর্তী পর্যায়ে যাব, দেখতে থাকো তোমরা। পরবর্তী পর্যায়ে ওই টক দই নিয়েই তার সাথে মিশিয়ে নেবো একটু চালের গুঁড়ো, দিয়ে সেটাকে মিক্সড করে নিয়ে একদম হালকা হাতে, এটা স্ক্রাবিং স্ক্রাবিংয়ের কাজ করবে, হালকা হাতে ম্যাসেজ করে নেব। দেখো এইভাবেই আমি করছি, খুব একদম সহজ সরল ঘরোয়া পদ্ধতি। তারপর দেখবে স্কিনের গ্লোটা। একদম এটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিই, কারণ চালের গুঁড়ি তো, ওই জন্য ভালো করে ধুয়ে নিলাম, আর নাহলে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিতে পারো। দেখো মুখটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, তাই না? এরপর চলে যাব পরবর্তী পর্যায়ে। এই পরবর্তী পর্যায়ে কি করি দেখতে থাকো তোমরা। দেখো কতটা এর মধ্যেই দুটো পর্যায়েতেই মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। পরবর্তী পর্যায়ে একটু কস্তুরি হলুদ ছিল আমার কাছে, অল্প পড়েছিল, নাহলে ঘরে যে হলুদ গুঁড়ো থাকে সেটা দিয়েও করতে পারো। আর সেই টক দই, মানে এখানে আজকে প্রধান জিনিস হচ্ছে টক দই, দিয়ে আবার সেটাকে মিক্স করে নিয়ে ওইটা একটা ফেস প্যাক হিসাবে ব্যবহার করব। দেখো ফেস প্যাক হিসাবে ব্যবহার করে নিচ্ছি, এটাও লাগিয়ে নেব। তবে আমি তার সাথে সাথে অভ্যাস হয়ে গেছে তো একটু ম্যাসাজও করে নিলাম। খুব হালকা হাতে লাগিয়ে নিতে হবে, নিয়ে টিস্যু দিয়ে মুছে নেবে লাস্টের দিকে। দেখো আমি লাগাতে থাকি, তোমরা দেখতে থাকো।
দেখো এবার টিস্যু দিয়ে মুছে নিলাম। দেখতে পাচ্ছ কতটা আগের আর এখনকার স্কিনের মধ্যে কতটা মানে পৃথক ভাব। আগে একরকম ছিল, এখন একরকম হলো। এইভাবে ঘরে থাকা জিনিস দিয়ে পয়সা না খরচা করে যেগুলো থাকে ঘরে সেগুলো দিয়েই পরিষ্কার করে ফেলা যায়। আর এর সাথে টোনার হিসাবে একটু গোলাপ জল, সেটাকেই একটু মুখে লাগিয়ে নেবো, ব্যাস হয়ে গেল। একদম ফাঁকা ঘরে এভাবে skincare করতে ভালো লাগে। ঘরভর্তি লোক থাকলে কিন্তু একদম ইচ্ছাও করে না, কাজের চাপও থাকে আর করতেও পারি না। তো এইভাবে হয়ে গেল ঘরে আমার বিনা পয়সার skincare. দেখো, দেখাবার চেষ্টা করছি কি কীরকম লাগছে আমাকে। যাই হোক, আজকে এইভাবে একটা সহজ পদ্ধতি তোমাদের দেখালাম, তোমরাও করে দেখতে পারো। এইভাবে নিজেকে সুন্দর রাখতে কেনা চাই বলো? এইভাবেই আমি নিজেকে মেলে ধরতে চাই সকলের সামনে। যাই হোক, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, আর সবাই সাথে থেকো, সবাই পাশে থেকো। আজকের মতো টাটা।